বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শেষ হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সরাসরি ঘোষণা করলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এবং কত তারিখে আসবে, এটা একদম সরাসরি বলে দিলেন আর্থিক সজীব ভাইয়া। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আর্থিক সজীব ভাইয়া কি বললেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্র্যাঙ্কিং টিমে নতুন চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি।
বলো কি?
কিন্তু হ্যাঁ, স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এটা সবারই প্রশ্ন যে কবে আসবে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সরাসরি ঘোষণা করে দিয়েছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এবং কত তারিখে আসবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে আর্থিক সজীব ভাইয়া। স্কুল গ্যাং সিজন থ্রি নাটকটি আসবে হলো সেপ্টেম্বরের বিশ তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পাবেন। সবাই তো দেখতে পারলেন যে সেপ্টেম্বরের বিশ তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া। সবাই তো দেখতে পারলেন আর্থিক সজীব ভাইয়া কি বললেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।